হ্যাঁ, দুঃখিত, আমি এ পর্যায়ে ঘোষণা করছি আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন হচ্ছে আমাদের চারজন। মুক্তি চক্রবর্তী, স্বতন্ত্র রাজনৈতিক দল, আর বরাদ্দকৃত প্রতীক ছিল হচ্ছে কলস, উনি পেয়েছেন 22,711। 2 নম্বরে ছিল মোসাম্মদ দলি আক্তার, তার প্রতীক, বরাদ্দকৃত প্রতীক ছিল হচ্ছে পদ্মফুল, তিনি মোট ভোট পেয়েছেন হচ্ছে 4701। 3 নম্বর প্রার্থী ছিলেন লুৎফুন নাহার, বৈদ্যুতিক পাখার প্রতীকে উনি ভোট পেয়েছেন 7658। 4 নম্বর ক্রমিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম সুমাইয়া সুমি, উনি ফুটবল প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন 42,708। সুমাইয়া সুমি ফুটবল প্রতীক নিয়ে 42,708 উনি সর্বোচ্চ ভোট পেয়েছেন। এই পর্যায়ে আমি ঘোষণা করছি চেয়ারম্যান প্রার্থীদের, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ফলাফল। 1 নম্বরে রয়েছেন আহমদ বিলাল, আনারস প্রতীকে উনি পেয়েছেন 10,865 ভোট। আনারস প্রতীকে 10,865 ভোট। আমাদের 3 নম্বরে রয়েছেন হচ্ছে রৌনক আহমেদ, স্বতন্ত্র দলের, বরাদ্দকৃত প্রতীক ছিল মোটর সাইকেল, তার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 24,003। আমাদের 2 নম্বর ক্রমিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ছিল মোহাম্মদ শাহজাহান খান, বরাদ্দকৃত প্রতীক কাপ পিরিচ, তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন 44,048। সর্বোচ্চ ভোট পেয়েছেন কাপ পিরিচ 44,048। এখন ঘোষণা করছি ভাইস চেয়ারম্যান আমাদের পাঁচজন প্রার্থী ছিলেন। জবলু তালুকদার তালা প্রতীক নিয়ে তিনি ভোট পেয়েছেন 8,367। মহিম দে উড়োজাহাজ প্রতীকে উনি পেয়েছেন 20,272। আব্দুল হাকিম, মোহাম্মদ আব্দুল হাকিম চশমা প্রতীক নিয়ে পেয়েছেন 16,544। সঞ্জয় দেবনাথ বই প্রতীক নিয়ে উনি সর্বমোট ভোট পেয়েছেন 3721। মোহাম্মদ আব্দুল কাদির ফৌজি টিউবওয়েল প্রতীক নিয়ে তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন 28,788। টিউবওয়েল প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোট পেয়েছেন 28,788 মোহাম্মদ আব্দুল কাদির ফৌজি। তো এই আমাদের সাথে এতক্ষণ ধরে সবাইকে আপনারা ছিলেন, এখানে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি সহকারী রিটার্নিং অফিসার এবং হচ্ছে আমি রিটার্নিং অফিসার স্যারের পক্ষ থেকে আপনাদের সার্বিক প্রচেষ্টায় আমাদের রাজনগরের আপামর জনগণ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত কর্মকর্তা বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত বাহিনী, বিভিন্ন ধরনের র‍্যাব, বিজিবি এবং হচ্ছে সকল অন্যান্য যারা এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে বিশেষ করে রাজনগরের মাটি মানুষের মানুষ যারা আমাদেরকে সার্বিক